বন্ধুরা, আমার ভিডিওগুলি সব সর্বপ্রথম দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপর অ্যালার্ম বা আইকনটিতে ক্লিক করুন, তাহলে আমার নতুন ভিডিওগুলি আপনার কাছে খুব সহজে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য আমি একটি আজকে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, যেখানে পাবেন আপনি পাঁচটি পাঁচ ধরনের অসাধারণ ফিউচার। তো এগুলো পাওয়ার জন্য আপনি যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন তার মধ্যে পাবেন না, এগুলো একাধিক, এগুলোর জন্য আপনাকে একাধিক অ্যাপ ডাউনলোড করতে হবে। তো অ্যাপসগুলির Download link আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন কিংবা আপনি প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারেন। তো প্রথমে দেখা প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে আছে Whatsme, যার কাজ হলো আপনি আপনার বন্ধুর মোবাইল নাম্বার কন্ট্যাক্টে সেভ না করে তাকে এস এম এস করা। প্রথমে আপনাকে কাউন্ট্রি কোড দিতে হবে। দেখতে পারেন এখানে আমি তাকে এস এম এস করতে পারবো এখন। দেখেন তাকে এস এম এস হচ্ছে। তো এভাবে আপনি এটি ইউজ করতে পারেন। তারপরে দ্বিতীয় নম্বর আছে টেক্সট Repeater, যেখানে আপনি একটা টেক্সটকে ওয়ার্ডকে আপনি একাধিকবার পেস্ট করতে পারেন। ধরেন আমি এখানে লাভ একটা ওয়ার্ড লিখলাম, সেখানে আমি কতবার এটাকে রিপিট করব, আমি পাঁচশো বার লিখলাম। দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো বার চলে এসছে। এবারে আপনি এটাকে কপি করে এখান থেকে হ্যাঁ উপরে গিয়ে উপরে অপশানে গিয়ে আপনি কপি করে আপনি আপনার বন্ধুকে পেস্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন কতবার পেস্ট হয়েছে। তো এটিও এটিও আপনি কারোর সঙ্গে আপনি আপনার বন্ধুর সাথে মজা করতে পারেন এটির মাধ্যমে। তারপর নেক্সট আছে Blank Text. এটি কাজ হলো আপনি আপনার বন্ধুকে Blank Text S M S করে আপনি তার সাথে মজা করতে পারেন। ধরে নেন এখানে পাঁচশো ক্যারেক্টার আমি দিয়ে দিলাম, এ কপি করে দিলাম এবং আমার বন্ধুকে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে Blank Text আছে, শুধু ব্ল্যাঙ্ক, কিছু লেখা নেই। তো এটির মাধ্যমে আপনি আপনার বন্ধুর সাথে মজা করতে পারেন। নেক্সট আছে WhatsBubbles। এটির কাজ হলো আপনার মেসেঞ্জারের মতন আপনার বাবুল সাইডে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের কিছু আসবে। আমার যেহেতু মেসেজ রিপ্লাই আসেনি তাই আমি দেখতে পাচ্ছি না। তো এটিও আপনি ইউজ করতে পারেন মেসেঞ্জারের মতন। তারপর নেক্সট আছে Stylish Text.
এটি কাজ হলো আপনি আপনার যে কোনো টাইপ টাইপকে আপনি স্টাইলিশ করতে পারেন ফন্টকে। তা আমি ধরলেন আমি লিখছি, আমি একটা ফন্ট চুজ করে নিচ্ছি, এখানে ডাইরেক্ট সেন্ড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটি একটা মজাদার, এখান থেকে আপনি আপনার বন্ধুর সাথে Stylish Text সেন্ড করতে পারেন বন্ধুকে। তো ভিডিওটি পছন্দ পছন্দ দেখতে ভালো লাগলে কিংবা পছন্দ হলে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এবং যেটি মূল বিষয়, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। ওকে, টেক কেয়ার, ধন্যবাদ।